সবার পছন্দের একটা রান্না কচুরমুখী দিয়ে ইলিশ মাছ আর আলু দিয়ে ডিম ভাজা। পুরো ভিডিওটা দেখে তারপর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবে। আমি আজকে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব আর আলু দিয়ে ডিম ভাজি করব। তার আগে বলি, কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। আর যারা নতুন এখন আমার পরিবারের সাথে যুক্ত হও নাই, অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। প্রথমে ডিম দিয়ে আলু ভাজি করব। আর ডিম দিয়ে আলু ভাজি করার জন্য পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে সব মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি আলুটা দিয়ে দেব। তো আমার মতো কী কী আলু ভাজি করো অবশ্যই কিন্তু জানাবে। মাঝে মধ্যে আমি ট্রাই করি, আর সেটা যদি ডিম দিয়ে হয় তাহলে তো আরও মজা হয়। তো আমি মশলার সাথে আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি একটু কষাবো। কষানোর পরে এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি কিন্তু দিয়ে দিবে। এখন আমি এটাকে রান্না করে পানিটা শুকিয়ে নিব। তারপরে হচ্ছে আমি ডিমটা এটার সাথে অ্যাড করে দেব। দেখতে পারতেছো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, পানিটা আরও কমে গেলে তারপর হচ্ছে আমি এটার মধ্যে একটা ফাটানো ডিম দিয়ে দেব। তো ডিমটা দিয়ে দিলাম। এতে করে আলু ভাজির স্বাদটাও একটু অন্যরকম লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো। তা আমি একটু নাড়াচাড়া দিয়ে ডিমের গন্ধ ভাবটা চলে যাওয়ার জন্য অপেক্ষা করবে, এরপর আমি নামিয়ে ফেলবো। তো আমার আলু ভাজিটা কিন্তু হয়ে গেছে ডিম দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপর আমি তোমার রান্না করে নিব কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, যেটা কম বেশি সবাই কিন্তু পছন্দ, এটা কম বেশি সবাই কিন্তু পছন্দ করে আর আমার কাছেও কিন্তু ভালো লাগে। আর ইলিশ মাছ আর কচুরমুখী কিন্তু দারুণ একটা কম্বিনেশন হয়। তো মশলাটা কষিয়ে নেব, তারপরে ইলিশ মাছটা দিয়ে দেব। তো মশলাটা ভালোভাবে কষানো যখন হয়ে গেছে আমার, এখন এটার সাথে আমি ইলিশ মাছটা দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা কিন্তু ডিম হয়েছিল, আর ডিমওয়ালা মাছ কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগে। তো মাছ আর মশলা একটু ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি এটার মধ্যে কচুরমুখিটা দিয়ে দিলাম। তো কচুরমুখী আর মশলা আর ইলিশ মাছ ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপর হচ্ছে এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। কচুরমুখী আর ইলিশ মাছ কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন কচুরমুখিটা সিদ্ধ হয়। আর কচুরমুখিটা আমি গরম পানি দিয়ে একটু ধুয়ে নিছি যাতে করে বেশি আঠালো ভাবটা না থাকে, এই কারণে। কচুরমুখিটা যদি গরম পানি দিয়ে ধুয়ে নাও আগে থেকে তাহলে কিন্তু আঠালো ভাবটা চলে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আমার কাছে আঠালো ভাবটা থাকলে খেতে মন চায় না, এজন্য আমি এটা সবসময় করে থাকি।
তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আর আমার রান্নাটাও হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাথী ডেইলি ব্লগের সাথেই যুক্ত থাকবা। আল্লাহ হাফিজ।